আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও অনেকদিন পরে আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আসলে যত ভাবি যে ভিডিও নিয়মিত করার চেষ্টা করব, কিন্তু আসলে নিয়মিত ভিডিও আমি করতে পারি না, কেন যেন ভিডিও করার সুযোগ পাই না আসলে। আর যদিও ভিডিও করি তো এডিটিং করার সুযোগ পাই না, চেষ্টা করি কিন্তু আসলে আমি কিছুদিন খুব ব্যস্ত আছি, তো সেই জন্য এডিটিংও সমস্যা হচ্ছে, করতে পারছি না, আমি সুযোগ পাচ্ছি না সেজন্য। তো চেষ্টা করব ভিডিও করার জন্য, ভিডিও দেওয়ার জন্য। তো প্রতিদিনের মতো সকালে উঠে আমি হচ্ছে সকালে নাস্তা তৈরি করেছি, রুটি বানিয়েছি। রুটি বানানোর পরে আমি খেয়েছি, আমার মেয়ে খেয়েছে, খেয়ে ও হচ্ছে মাদ্রাসায় চলে যাবে, তো সেই জন্য হচ্ছে আমরা আগে থেকে খেয়ে নিয়েছি। আর ঘরে যারা ছিল বাকিরা ওরা হচ্ছে পরে খাবে, তো সেজন্য আমি আর ও খেয়ে নিয়েছি। তারপরে এদিকে এখন আমি রান্না করতে আসছি খাওয়া দাওয়ার পরে। তো আজকে আমি হচ্ছে ইলিশ ইলিশ মাছ ভাজা করব, আর এই তো সাথে আমি ইলিশের ডিমগুলো দিয়ে দিয়েছি। আর আমার ইলিশ মাছের ডিম খেতে ভীষণই ভালো লাগে, খুব পছন্দের একটা খাওয়া। কয়েকদিন আগে আমার হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে শাপলা আর হচ্ছে রুই মাছ এনেছিল, তো তখন আমি ওনাকে বলেছিলাম যে শাপলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেতে ভালো লাগে, সেটা অনেক বেশি মজার হয় রান্না করার পরে। তো তারপরে অনেক দিন পরে আবার এখন হচ্ছে যে ইলিশ আর হচ্ছে যে শাপলা দুটোই এনেছে। তো আনার পরে তো আজকে আমি হচ্ছে শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব আর হচ্ছে মাছ ভাজা করব।
মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে শাপলা রান্না করব। তো সেটার জন্য আমি মাছকে হলুদ আর লবণ দিয়ে জাল দিয়ে নিয়েছি। আসলে এটা অনেকে জাল দেয়া মাছ খেতে চায় না, কিন্তু হচ্ছে যে আমাদের এখানে মাছকে জাল দিয়ে খাওয়া হয় বেশিরভাগ, সেটার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। তো আমরা নিয়মিত সচরাচর এরকমই খেয়ে থাকি। তো সেটার জন্য আমি জাল দিয়ে নিয়েছি। তো তারপর এখানে আমি শাপলাকে একটু ভাপ দিয়ে নেব, কারণ শাপলা যখন ভাপ দেওয়া হয় ভাপার পরে কিন্তু অনেকটা কালো কালো কষ বেরোয়। তো আমি কষগুলোকে ফানে ফেলে দেব। ফেলে দিয়ে এখন হচ্ছে যে আমি শাপলাটা রান্না করব। তো শাপলা কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে নারকেল আর হচ্ছে একটু জিরা গোলমরিচ বাটা দিয়ে নেব। আর এই নারকেল খাওয়াটাও কিন্তু আমাদের একটা ট্র্যাডিশন বলা যায়, কারণ আমাদের এখানে নারকেলটাকে একটু বেশি খাওয়া হয় তরকারিতে। তো অনেকেই হয়তো দেখলে ভাববে যে বা বলবে যে এটা কীরকম খাওয়া, যে তরকারিতে নারকেল দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের এখানে এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা অনেক তরকারির সাথেই কিন্তু নারকেলটা খেয়ে থাকি। এটা না হলে কিন্তু আমাদের চলে না, আর খেতে ভালোও লাগে না, এটা আমাদের লাগেই লাগে। তো আমি নারকেল দিয়ে নিলাম, তারপর মাছ দিয়ে এখন হচ্ছে আমি তরকারি রান্না হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি বিকেলের দিকে এখানে আমি একটু কাপড় কেটে নিলাম, যেহেতু আমার প্রচুর সেলাই এসেছে কিছুদিনের মধ্যে, কারণ অনেক সেলাই পড়েছে, তাই আমাকে সেলাই করতে হচ্ছে। তো আমি মাঝখানে একটু কাপড়টা কেটে নিলাম। কাপড় কেটে নিয়ে আমি হচ্ছে বিকেলে সেলাই করতে বসবো। তো এখানে আমি একটা বাচ্চার জন্য একটা ফ্রক কাটিং করেছি। তো এটা আসলে সেরকম করে আমি দেখাচ্ছি না, কারণ আমি তো সেলাই সেলাই শেখাচ্ছি না বা ওটা নিয়ে এরকম বেশি গুরুত্ব দিচ্ছি না, জাস্ট এটা একটা শেয়ার করা যে আমি কি করছি আর কি সেটা। তো এটা কাটার পরে এখন হচ্ছে যে আমার জ্যাঠাতো বোন ও এসেছিল, তো আসার পরে আসার সময় হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিল। তো যখন আমাকে দিয়েছিল ওটা আমি আর প্লেটে নিইনি, আমি ওই টিফিন বাটিতে করেই আমি খাওয়া শুরু করলাম। কারণ বিরিয়ানি দেখলে আসলে ওটা নিজেকে কন্ট্রোল করাটা একটু অসম্ভব হয়ে যায়, কারণ বিরিয়ানিটা আমি মনে করি এটা সবারই পছন্দের খাবার, তো আমারও সেম। তো আমি খাওয়া শুরু করলাম তখনই। তো এরপর হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, আর বিকেলবেলায় আমার হাজব্যান্ড আবার ফুচকা এনেছিল, কারণ উনি কিছুদিন পর পরেই ফুচকা নিয়ে এসে, তো আবার এনেছে। তো সন্ধ্যার পরে আমি আমরা এখন ফুচকা খেতে বসেছিলাম। আমি ফুচকা বানিয়ে দিচ্ছি আমার মেয়েকে, ও খাচ্ছে আর আমি আমিও খাচ্ছি আমারটা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি। আসসালামু আলাইকুম।